Hello everyone, welcome to my new video. অনেকদিন পর আজকে ভিডিও দিলাম ইউটিউবে। তো কেমন কাটছে তোমাদের 2025টা অবশ্যই জানিও। ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল, এটা ছিল 31st নাইটের ভিডিও। তো আমাদের প্ল্যান ছিল যে আমরা পিকনিক করব, কিন্তু সেটা পসিবল হয়নি কিছু পার্সোনাল কারণের জন্য। তো আমরা সবাই মিলে একটু বেরিয়েছিলাম বাজারে যাওয়ার জন্য। আর এখানে কোনো একটা বাজে জিনিস ছিল, তো সেটা দেখে অনু এরকম করছিল, কিছুটা নাটক ছিল ওর। হ্যাঁ, তো আমরা হাসাহাসি করতে করতে গেলাম। দিয়ে আমাদের স্টেশনের ওই পাশটায় ওঠার সময় আমরা এই ভেতরের রাস্তাটায় যাই। তো আমরা হচ্ছে নিজেদের মতো গল্প করতে করতে যাচ্ছিলাম। আর 31st নাইটে কে কোথায় গেলে বা কী কী, কে কে পিকনিক করলে, কেমন মজা করলে বছরের শেষ দিনটা অবশ্যই জানিও। আর এখানে আমি সবার আগে উঠে পড়েছিলাম, যেহেতু আমরা স্টেশনের ওই পারটায় যাব, তো এখান দিয়ে শর্টকাট, তাই বাচ্চাটা উঠতেই পারছিল না, তাই দুজনা মিলে ওরা ওঠাচ্ছিল। এত কেওড়ামি করে এই দুইটা মিল্লা, বিশেষ করে তো ওই কালাটা দেখো দেখো, আর এইটা দেখো ঢং কইরা কইরা মরতে যাইতেছে এক্কেরে। আর আমাদের তিনজনা বেরোইলে এত আমরা ইয়ে করি, মজা করি, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। ভয়েস ওভারগুলো দিলে তোমরা জাস্ট হাসতে হাসতে পাগল হয়ে যাইবা। আর আমাকেও কাজ কি, এইসবই তো করা, কোনো কাজ নাই, সারাদিন বইয়া বইয়া খায় আর ঘুইরা বেড়ায়। তো তারপরে আমরা এখান থেকে যাচ্ছিলাম হচ্ছে ওই স্টুডেন্ট, ওটা স্টুডেন্ট, দেখো স্টুডেন্টের সামনে টিচার নাচতে শুরু করে দিচ্ছিল। আর এনার ফুচকা তো হেভি হয়, প্রদীপের ফুচকা স্টেশনের সামনে বসে আমাদের, দারুণ করে আমরা এখানে চাটনি ফুচকা খাচ্ছিলাম। তার আগে জল ফুচকা অলরেডি খাওয়া হয়ে গেছিলো। আর এইটা দেখো, খাইয়া খাইয়াও মোটা হয় না, আর আমি জল খাইলেও মোটা হয়ে যায়। কী করা যায় বলো তো? এই হচ্ছে কী করে মোটা হবে সেই জন্য বসে অপেক্ষা, আমি হচ্ছে কী করে রোগা হবো সেই জন্য। কিন্তু এই যে খাওয়া দেখলে আর ছাড়তে পারি না। তো বাড়ি যাওয়ার সময় তখন বাজে 8:30 মতো বেজেছিলো। আমরা তার মাঝে অনেক জায়গায় গেছিলাম, সেই ক্লিপগুলো নেওয়া হয়নি। অ্যাকচুয়ালি সব ভিডিও তো নেওয়া যায় না, কারণ যেহেতু আমরা তখন গল্প করি, সব কিছু করি, তো সব ভিডিও নেওয়া পসিবল হয় না, মজা করি। তো যেটুকু যেটুকু পারি সেটুকু সেটুকু তোমাদের সাথে শেয়ার করেছি। আর কালকে পিকনিক আছে আমাদের, তো সেই ভিডিও আসছে খুব তাড়াতাড়ি ইউটিউবে, মানে আগামীকাল যাব। তো ফেসবুকে আমি লাইভও করবো, তো তোমরা যারা যারা হচ্ছে ফেসবুকে যাও, তো তারা কিন্তু অবশ্যই আমাকে ফলো করে দিও, তাহলে আমার প্রত্যেকদিন আপডেট দেখতে পারবে। Dishani Ghosh, দিশা ঘোষ, আর একটা আছে Dishani Ghosh ভ্লগ চ্যানেল, এই তিনটে চ্যানেলে ফলো করে দিও আমাকে। আর এখানে আমার ফেসবুকে একটা ভিডিও আপলোড করছিলাম, ওই জন্য ওদের বলছিলাম যে একটা ভিডিও করে দে। আর এরা তো ভিডিও করছে না, কি করছে আমার মাথাতেই ঢুকছে না। একবার ভিডিও অন করছে তো অফ করে দিচ্ছে। তো টাটা, আমরা তো এভাবে 31st নাইটটা কাটালাম। তো তোমরা কীভাবে কাটালে অবশ্যই প্ল্যান করে দিও। আর একজন দেখো গল্প করে করে চলে যাচ্ছে, বয়ফ্রেন্ডের সাথে গল্প করছে না কিন্তু করছে, কার সাথে করছে ভগবান জানে, গল্প করেই মরে যাচ্ছে। আর এখানে একে দেখো সারাদিন এইসব করে বেড়াবে, কোনো কাম না থাকলে যা হয় বেডির। আর এই পাশে বক্স বাজছিল, সেটাই দেখাচ্ছিলাম যে পিকনিকে ও ভিডিও করছিল ওই জন্য, হ্যাঁ তো সেটাই দেখা।